আসসালামু আলাইকুম। একদম প্রথমেই এরকম একটা কথা দেখে তোমার মন খারাপ হতে পারে যে এক বছর নষ্ট হয়েছে। ভাই এটাকে নষ্ট কেন বলছে? বা আমি তো কোনো কারণে হয়তো বা পারিনি, বাট এটাকে নষ্ট বলার কি কারণ আছে? নষ্ট বলার কারণ এই অর্থে যে তোমার মধ্যে যে পটেনশিয়ালিটি আছে বা তুমি এই বছর চান্স পেলে তুমি এই একটা বছরকে যেভাবে ব্যবহার করতে পারতে নার্সিং পড়াশোনার জন্য, সেই সময়টা কিন্তু নষ্ট হয়েছে। অর্থাৎ এই এক বছর নষ্ট মানে তুমি পারোনি, তোমার পক্ষে সম্ভব হয়নি কোনো কারণে, এগুলা না। এই একটা বছর হচ্ছে যেই বছরটা তুমি চান্স পেলে তোমার নার্সিং পড়াশোনার জন্য তুমি ব্যবহার করতে পারতে। অর্থাৎ আমাদের আপসেটের জায়গাটা হবে এটা যে আমি যদি চান্স পেতাম তাহলে আমি এই এক বছর অনেক ইজিলি ভালো করে ব্যবহার করতে পারতাম বা আমার জন্য বেশ ভালো হতো। এটা হচ্ছে বিষয়, যে কারণে এখানে লেখা হয়েছে এক বছর নষ্ট হয়েছে। তাহলে এখন কি করার? আমাদের এখন যে কাজটা করা আছে সেটা হচ্ছে আরেক বছর গড়বে ভবিষ্যৎ, অর্থাৎ আমার পরবর্তী বছর করবে আমার এই নষ্ট হওয়া বছরটাকে তো ব্যাকআপ দিবেই, সাথে সাথে আমার আরেকটা বছর আমার ভবিষ্যৎ গড়ে তুলবে। ওকে, সো তোমাদের সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো এবং আমি জানি বেশিরভাগ শিক্ষার্থীরই হচ্ছে এইটাই এখন কনসার্ন যে আমি আসলে এই এক বছর যে আমার আবার পড়তে হবে, এই পড়াটা আসলে ঠিক কী রকম হওয়া উচিত বা এই পড়াটা আসলে আমি কতটা নিজেকে আত্মস্থ করে ফেলবো, কতটা আমার মুখস্থ করতে হবে, কতটা আমার ঠোঁটস্থ করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। এবং আমরা আসলে স্ট্র্যাটেজি যেটা আমরা ফলো করতে চাই বা হচ্ছে যেটা সম্ভব হয় না অনেক সময় আমাদের একদম রুটিন মাফিক চলার, বাট কাছাকাছি তো আমরা অন্তত যেতে পারি, সেটাই হচ্ছে আমরা আজকে দেখব। ওকে, সো আমি তোমাদের সাথে আছি আমি সাবিত আহমেদ খান, ফার্মেসি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আচ্ছা, একদম প্রথমে দেখো তোমার মাথায় একটা জিনিস ঘুরছে যে একটা বছর আমার বিয়োগ হয়ে গিয়েছে বা একটা বছর নষ্ট হয়ে গিয়েছে, তাহলে আমি এখন বেসরকারিতে ভর্তি হই অথবা হচ্ছে নতুন করে ভার্সিটির জন্য প্রস্তুতি নিই। তোমাকে আমি বলবো একদম বড় ভাইয়ের মতো, বেসরকারি নার্সিং, এটার মানে কথাটা এরকম, বেসরকারি নার্সিং এই কথাটা কেন বলছি, যখন তুমি ফার্স্ট টাইমে পারোনি বা সেকেন্ড টাইমে পারোনি, তখন তোমার কাছে সেকেন্ড এবং থার্ড টাইমের অপশন আছে। এখন তোমার এই 2 বছরে যেই পরিমাণ তোমার পটেনশিয়ালিটি ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, যেটা তুমি আর ব্যাক করতে পারবা না। কিভাবে ব্যাক করতে পারবা না? যে তুমি যদি এখন এই মুহূর্তে যদি তুমি বেসরকারিতে ভর্তি হও, তোমার কাছে মনে হতে পারে যে না, আপনি যে বললেন আমার একটা বছর নষ্ট হয়েছে, এটা তো নষ্ট হলো না, আমি তো হচ্ছে আমার পটেনশিয়ালিটি কাজে লাগাতে পারলাম। কিন্তু এখানে এমন কিছু ফ্যাক্টর আছে যেইটা তোমাকে অনেক অনেক পেছনে ফেলে দিবে, যেটা তুমি একটা সরকারি নার্সিংয়ে ভর্তি হলে পেতা বা এগিয়ে থাকতা। অর্থাৎ বেসরকারি নার্সিংয়ে এখন ভর্তি হওয়া যা, তুমি যদি 5 বছর পরে গিয়ে ভর্তি হও সরকারি নার্সিংয়ে, একই ব্যাপার হবে। অর্থাৎ পিছিয়ে পড়ার জায়গাটা কি কনস্ট্যান্ট থাকবে। কিভাবে? দেখো, প্রথমত আমরা এটা কিন্তু হচ্ছে জাস্ট র্যান্ডমলি বলছি না, আমাদের বেশিরভাগ বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে ঢাকার মধ্যে যে বেসরকারি নার্সিংগুলো আছে এগুলোর সাথে অ্যাটাচড হসপিটাল আছে, যে কারণে এই বেসরকারি নার্সিংগুলো মোটামুটি হচ্ছে তোমার ভালো সাপোর্ট দিতে পারে এবং তাদের পক্ষে পসিবল হয়। কিন্তু তোমাকে বুঝতে হবে কিছু ফ্যাক্টর, যেই ফ্যাক্টরগুলোতে তোমার বেসরকারি নার্সিংটাকে আগেই মাথা থেকে বের করে দিতে হবে। কি কি ফ্যাক্টর আছে? প্রচুর টাকা, টাকার ব্যাপারটা তো অবশ্যই, টাকার ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে সবার আগে তো আমরা সরে যাব, রাইট? এটার কোনো অল্টারনেটিভ ওয়ে নাই। দ্বিতীয়ত রোগী স্বল্পতা। রোগী স্বল্পতার ব্যাপারটা কি, যে তোমার কাছে মনে হয় কি যে একজন প্রাইভেট পেশেন্ট যখন হচ্ছে কোনো একটা প্রাইভেট নার্সিং এ দুঃখিত প্রাইভেট ক্লিনিকে যায়, সে কি করতে চায়? সে হয়তোবা তার একদম আইসোলেটেড হয়ে নিজের মতো করে, অর্থাৎ তার কিন্তু আশেপাশে অনেক পরিস্বজন থাকে তাকে সেবা করার জন্য। তো তার আসলে হয় কি যে তার জাস্ট ডাক্তারকেই প্রয়োজন হয় এবং কাল বিশেষে দেখা যায় যে সেখানে একজন হয়তোবা প্রাইভেট নার্স সে নিচ্ছে। তো একজন নার্স যে তার প্র্যাকটিস করার সুযোগটা এটা কিন্তু হচ্ছে এখানে পায় না, যে কারণে যথেষ্ট রোগী স্বল্পতার কারণে, এবং রোগী প্রাইভেট আর কতজনই বা আসে, তো রোগী স্বল্পতা বিশাল একটা সমস্যা, যেটা তুমি পড়াশোনা করলা বাট এটা প্রয়োগ করতে পারলা না, তোমার এটা প্র্যাকটিক্যাল জ্ঞান কি করবা, কিছু করার নেই। প্র্যাকটিসের যথেষ্ট সুযোগের অভাব, লোকবল স্বল্পতা, লোকবল নাই বললেই চলে, শিক্ষক সংকট। আমাকে ওই দিন একজন শিক্ষার্থী মেসেজ করলো যে ভাইয়া আমাদের এখানে তিনজন শিক্ষক ছিলেন প্রিন্সিপাল সহ, তার মধ্যে এখন প্রিন্সিপালের হচ্ছে বদলি হয়ে গিয়েছে, এখন মাত্র দুইজন, আমি এখন কি করব? মানে কি ভয়ঙ্কর একটা অবস্থা। চিন্তা করো যে একটা ডিপার্টমেন্ট চালাতেই তোমার হয়তোবা দেখা গেছে যে অন্তত পক্ষে 12 থেকে 14 জন জাস্ট হচ্ছে রেগুলার অধ্যাপক লাগে, লেকচারারের কথা বাদ দিই। সেখানে একটা নার্সিং ইনস্টিটিউট চালানোর জন্য জাস্ট হচ্ছে বেসরকারি জাস্ট তিনজন শিক্ষক আছে, যার মধ্যে একজন আবার চলে যাবে। তার মানে একটু ভেবে দেখিও যে শিক্ষক সংকট, তুমি যদি নাই শিখতে পারো কি পড়বা? বাংলাদেশে কিন্তু হচ্ছে হয়তো হতে পারে আমাদের যে অনার্স, বিএসসি, এমএসসি, তারপরে হচ্ছে বিএ অনার্স, এগুলার ব্যাপারে কি হতে পারে যে তুমি গদবাঁধা মুখস্থ করলা, পরীক্ষার হলে গিয়ে প্রশ্নের উত্তর লিখলা, তোমাকে পাশ করে দিল। বাট এটা কিন্তু নার্সিং এর ক্ষেত্রে প্রযোজ্য না। কেন প্রযোজ্য না? কারণ এখানে তোমার প্র্যাকটিক্যাল জ্ঞানের প্রয়োজনীয়তা কি অপরিসীম, উদ্দীপকের মতো অপরিসীম। যথাযথ ম্যানেজমেন্ট তো নাই, প্রচুর দেখা যায় মাঝে মাঝেই যে ম্যানেজমেন্ট এত দুর্বল যে অনেকে পাশ করার পরে, পাশ করতে করতে তার তো অবস্থা খারাপ হয়ে যায়, পাশ করার পরে তার যে মূল সার্টিফিকেটটা সেটা তুলতেও তারা মনে করো যে জীবন মরণ অবস্থায় পৌঁছে যায়। তো এত কিছুর প্যারা, এমনিতেই নার্সিং লাইফ বা যে কোনো হায়ার স্টাডিজই যথেষ্ট কষ্টের, যথেষ্ট প্যারাদায়ক। সো এইখান থেকে এসে তোমার বেসরকারি নার্সিং এর কথা চিন্তা করা আপাতত বাদ, ওকে? এবং যেটা আগেই বলেছি যে সবকিছু পিছিয়ে দিবে তোমাকে, যেটা আসলে প্রকৃত নার্স হিসেবে মানে নার্স হিসেবে নিজেকে তৈরি করার পথে প্রধান একটা বাধা। তো যদি তুমি ঢাকার বিভিন্ন যে অ্যাটাচড হসপিটাল, এই হসপিটাল সংক্রান্ত মানে সংযুক্ত যে নার্সিংগুলো আছে এগুলো যদি ভর্তি হও যে না আমার একটা বছর আমি আপাতত নষ্ট করতে চাচ্ছি না, আমি হচ্ছে এখানে ভর্তি হতে চাচ্ছি, কোনো সমস্যা নেই। আমি এদিন হচ্ছে ওই যে কলোডিয়ান, গ্রামীণ কলোডিয়ান নার্সিংটা দেখলাম, বেশ বড় এবং হচ্ছে খুব সুন্দর সাজানো গোছানো। তো এগুলাতে তো তুমি অবশ্যই ভর্তি হতে পারো, এগুলো স্বাভাবিক। কিন্তু দেখা যায় যে এগুলাতে আসলে আমাদের সিটের সংকটের কারণে অনেক সময় ভর্তি হওয়া পসিবল হয় না। তাই বলবো যে এরকম তোমাদের তো মেসেজ দিচ্ছে, রাইট? যে চিন্তা করো যে তোমাকে মেসেজ দিয়ে তারপরে হচ্ছে তারা মেসেজটা যদি ভালোভাবে দেয় যে আমাদের এখানে ভর্তি চলছে, তুমি চাইলে এখানে ভর্তি হতে পারো। না, তাদের মেসেজ দেওয়ার ই কি যে আপনি চান্স পেয়েছেন, আপনি হচ্ছে ভর্তি হয়ে যান এবং আপনার জিপিএ মার্ক এত, আপনার অর্থাৎ সকল তথ্য তো অলরেডি চুরি করে ফেলে, চুরি করে সেটা তোমাকে মোবাইলে মেসেজ দেয় এবং তোমার সেখান থেকে হচ্ছে এমনভাবে একটা মেন্টালি তোমাকে হচ্ছে ই দেয় যে অনেকে পোস্ট করছিল আমাদের যে আমার তো ইসে সরকারি নার্সিংয়ে চান্স হয়নি, তাহলে এটা কি, অর্থাৎ মনের মধ্যে একটা আলাদা খোঁটা মেরে দেয় যে তুমি সরকারি নার্সিংয়ে চান্স পাও না, এখন বেসরকারি নার্সিংয়ে আমি তোমার সাথে মজা নেই। ওকে, সো বেসরকারি নার্সিংয়ের চিন্তা বাদ। দ্বিতীয়ত হচ্ছে ভার্সিটি প্রস্তুতি। আমরা সাধারণত বলে থাকি যে তোমরা যদি হচ্ছে আমাদের সাথে, আমাদের কোর্সের সাথে তুমি যদি যুক্ত হও, অটোমেটিকভাবে তোমার ভার্সিটির জন্য প্রস্তুতি হয়ে যাবে। আমাদের অসংখ্য শিক্ষার্থী হচ্ছে দুই দিকেই চান্স পেয়েছে এবং তারা শেষমেশ হচ্ছে নার্সিংয়ে চুজ করেছে। বাট তুমি যদি হচ্ছে এখন সেকেন্ড টাইমার হিসেবে যেহেতু, সো তোমার একটা কাজ হবে, যেহেতু আসলে আমাদের ভাগ্য কোন দিকে আমাদের নিয়ে যাবে সেটা তো আসলে নিশ্চিত না, আমাদের তো ভাগ্য ইতিমধ্যে আলহামদুলিল্লাহ লেখা, শুধুমাত্র হচ্ছে আমরা এখন পরিশ্রম বা হচ্ছে দোয়ার মাধ্যমে সেটাকে চেঞ্জ করতে পারি। তো তোমার হাতে যদি কোনো রোগীর সুস্থতা লেখা থাকে তুমি অবশ্যই যাবে, বাট তাও নিশ্চিন্ততার জন্য যেহেতু হচ্ছে তোমার পরিশ্রমই আল্লাহ দেখবে, সো এই কারণে তুমি হয়তো বা ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে পারো। বাট সেটা যে একান্তই একদম ডেডিকেটেডলি ভার্সিটি প্রস্তুতি হতে হবে এমন না। আমাদের সাথে যদি তুমি সম্পূর্ণ কোর্স জুড়ে রেগুলার ক্লাস করো, তোমার ভার্সিটি প্রস্তুতিও কি হয়ে যাবে, এবং আমরা তো ন্যাশনাল বা হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদেরকে সাপোর্ট দিয়েই থাকি। সো ভার্সিটি প্রস্তুতিটাও তুমি হচ্ছে ওইভাবেই রাখতে পারো যেভাবে রাখলে নার্সিং এর সাথেও তুমি এটা কমপ্লিট করতে পারবা। ওকে, একটা বিষয় আমি হচ্ছে এখানে ক্লিয়ার হলাম। ওকে, পরবর্তীতে দেখো যে সরকারি নার্সিং এর সুবিধাটা আসলে কি, কি কারণে তোমার আসলে সেকেন্ড টাইমার হিসেবে এই নার্সিং এর বা সরকারি নার্সিং হিসেবে তোমার মানে লক্ষ্য রাখা উচিত। সো প্রথমত দেখো যে যথেষ্ট প্র্যাকটিসের সুযোগ, এটা তো তুমি বুঝতেই পারছো, এত প্র্যাকটিসের সুযোগ যে তুমি বিরক্ত হয়ে যাবা। দ্বিতীয়ত হচ্ছে লোকবল ম্যানেজমেন্ট সন্তোষজনক। এখন এখানে অনেকে বলতে পারে ভাই বাংলাদেশের যে আমি যদি হসপিটালে যাই তখন তো আমি অবস্থা খারাপ দেখি, বাট জিনিসটা কি, যখন কোনো কিছু একটা নির্দিষ্ট আওতাধীন থাকে, অর্থাৎ কোনো একটা মন্ত্রণালয়ের আওতাধীন এবং সেটা সরাসরি আওতাধীন, তখন কিন্তু জিনিসটা একটু ভিন্ন হয়। তখন দেখা গেছে যে হয়তোবা অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে 10-এর জায়গায় তারা 2 লিখছে, বাট এখানে হয়তোবা সেটা লেখা হচ্ছে 7। সো এই পার্থক্যটুকু কিন্তু হচ্ছে বিশাল একটা পার্থক্য। সো মোটামুটি আমরা বলতে পারি যে অন্তত পক্ষে খুব ইজিলি বা হচ্ছে খুব সন্তোষজনকভাবে পাশ করার জন্য ভালো ম্যানেজমেন্ট। শিক্ষক সংকট তুলনামূলকভাবে কম, নতুন যেগুলো আছে এগুলাই হয়তো বা দু একটা থাকতে পারে, বাট পুরাতন যেগুলো আছে সেগুলোতে যথেষ্ট শিক্ষক আছে বলে আমরা ধরে নিচ্ছি, কারণ এখানে মাঝে মাঝেই হচ্ছে রিক্রুট করা হয় এবং হচ্ছে এখানে যথেষ্ট আছে পরিমাণে। অন্তত পক্ষে এরকম একটা নার্সিং ইনস্টিটিউটের জন্য 3 জন মাত্র শিক্ষক, এরকম অবস্থা নাই। সো শিক্ষক সংকট তুলনামূলক কম থাকার কারণে বেশ ভালো একটা অবস্থায় আছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ নাম মাত্র অর্থ, অর্থাৎ এখানে কিন্তু তুমি জাস্ট হচ্ছে তুমি আমি বা তুমি যাই বলি না কেন, যারা পাবলিকে পড়ছি তারা কিন্তু কি আমরা সরকারের যে আমাদের কি বলা যেতে পারে জনগণ, সেই জনগণ কিন্তু হচ্ছে জনগণ ট্যাক্সের টাকায় আমাদেরকে পড়াচ্ছে। অর্থাৎ আমার টাকা দিতে হচ্ছে কি নামমাত্র, যেই নামমাত্র মূল্য দিয়ে আমি হচ্ছে এই নার্সিংটাকে সম্পন্ন করতে পারছি এবং যেটা আমাকে অর্থনৈতিকভাবে অনেক বেশি নিশ্চিন্ত বা হচ্ছে আমাকে একটা মানসিক শান্তি দিচ্ছে। সো এই আসলে সত্যি কথা বলতে আমরা পড়াশোনা করছি টাকার জন্য বা টাকা অর্জনের জন্য বা একটু দুই বেলা ভালো মতো খাওয়া দাওয়া করে বেঁচে থাকার জন্য। সো আমাদের এই সময়ে যখন হচ্ছে আমার টাকা পয়সার ব্যাপারে আলাদা চিন্তা করতে হয়, তখন কিন্তু আমরা অনেক পিছিয়ে পড়ি এবং এটা সত্যি কথা, আমরা অনেক পিছিয়ে পড়ি যখন আমাদের পড়াশোনা করতে গিয়ে টাকা পয়সার চিন্তা করতে হয়, যেটা তুমি admission টাইমে দেখেছো। তো এ কারণে অর্থনৈতিকভাবে নিশ্চিত থাকতে হলেও তোমার সরকারি নার্সিংয়ে ভর্তি হওয়া প্রয়োজন। সো একদম এগুলো বাদ দাও, বাকি তিনটা তুমি যথেষ্ট প্র্যাকটিসের সুযোগ পাচ্ছ এবং সরাসরি তুমি এখান থেকে একটা বিশেষ প্রায়োরিটি পাচ্ছ যখন তুমি আমাদের কি বলা যেতে পারে বিভিন্ন সরকারি নার্সিং এর ক্ষেত্রে যেটা হয় যে আমাদের বিভিন্ন নিয়োগ থাকে, সো সেই নিয়োগে তুমি এগিয়ে থাকছো, সরকারি চাকরির ব্যাপারেও তুমি এগিয়ে থাকছো। সো এ ব্যাপারগুলো তো আলটিমেটলি আমাদের লক্ষ্য। আমি তো পড়াশোনা করছি শুধুমাত্র পাশ করে একটা ডিগ্রি নিয়ে বা হচ্ছে একটা সার্টিফিকেট নিয়ে চলে যাওয়ার জন্য না, সেখান থেকে একটা কি পাওয়ার জন্য, চাকরি করার জন্য বা হচ্ছে সেখান থেকে একটা ভালো আমি প্রতিষ্ঠানে যাওয়ার জন্য, ভালো হসপিটালে যাওয়ার জন্য। সো এটাই স্বাভাবিক। তো এর জন্য আমাদের সরকারি নার্সিংয়ে প্রস্তুতি নেওয়া যথেষ্ট গুরুত্ব রয়েছে। আচ্ছা, এখন সেকেন্ড টাইমার হিসেবে তুমি কিছু ক্ষেত্রে কিন্তু এগিয়ে আছো, এটা তো তুমি মানবাই, রাইট? সো তুমি যে এগিয়ে আছো, এই এগিয়ে থাকাতে কিন্তু তোমাকে ফার্স্ট টাইমার থেকে কিছুটা ভিন্নতা দিবে, অর্থাৎ কিছুটা তোমাকে এগিয়ে রাখবে। অর্থাৎ একটা 100 সেন্টিমিটার 100 মিটার দৌড়ের মধ্যে তুমি কিন্তু ইতিমধ্যে 30 থেকে 40 মিটার এগিয়ে আছো, এখন তোমাকে জাস্ট দৌড়টা দিতে হবে। তো এই দৌড়ের ক্ষেত্রে মাথায় রাখবা তোমার যথাযথ ধারণা আছে, অর্থাৎ এখন তো আর কোনো মানবন্টন নিয়ে তোমার চিন্তা নাই, তারপরে হচ্ছে কোথায় কোত্থেকে কি আসবে এগুলো নিয়ে চিন্তা নাই, একদম পরিপূর্ণ একটা ধারণা তোমার ইতিমধ্যে হয়ে গিয়েছে। সময় ব্যবস্থাপনা মোস্ট ইম্পর্টেন্ট, যেটার কারণে বেশিরভাগ ফার্স্ট টাইমাররা আটকে যায়, যে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। তো এই জিনিসটা কিন্তু তুমি অনেক এগিয়ে আছো সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে বা টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা, এটার থেকে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বা গুরুত্বপূর্ণ এগিয়ে থাকার কিচ্ছু নাই। বিশ্বাস করো, তুমি প্রথমবার যে পরীক্ষাটা দিয়েছো, এই পরীক্ষাটা যদি দ্বিতীয়বার দাও, তুমি দেখবা যে অন্তত পক্ষে 10 থেকে 20 মার্ক তুমি বেশি পেয়ে যাচ্ছ। এটা তুমি একদম নিশ্চিত থাকো। আমি তোমাকে ভাইয়া বলতেছি যে প্রথম পরীক্ষাটা দেওয়ার পর ওই পরীক্ষাটায় যদি আরেকবার দেওয়ার সুযোগ থাকতো, কোনো কিছু না দেখে, অর্থাৎ তুমি পরীক্ষাটা দিয়ে বের হয়েছো, তোমাকে 2-3 দিন হচ্ছে একটা ঘরে রেখে দেওয়া হয়েছে, কোনো বইটাই দেওয়া হলো না, কারোর সাথে সম্পর্ক মানে সংস্পর্শে আসার সুযোগ দেওয়া হলো না, জাস্ট তুমি হচ্ছে নিজের মতো থাকলা। আবার যখন তুমি পরীক্ষাটা দিয়ে যাওয়া, দেখবা যে তোমার এই অভিজ্ঞতার দরুন তুমি কিন্তু হচ্ছে অনেকটা এগিয়ে থাকবা, অর্থাৎ তুমি এখন আর ভুলগুলা করবা না। সো তোমার পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা কিন্তু অনেক এগিয়ে রাখছে একজন ফার্স্ট টাইমারের থেকে বা আর পাঁচজনের থেকে। ওকে, এবং হাল না ছাড়ার মানসিকতা, তুমি যদি সেকেন্ড টাইমারের জন্য ডিটারমাইন্ড হও, তোমার হাল না ছাড়ার মানসিকতা কিন্তু অলরেডি গ্রো আপ হয়ে গিয়েছে। তো তুমি এখন এমন একটা পর্যায়ে আছো যেখান থেকে ব্যাক করার কোনো সুযোগ নাই। ওকে, আচ্ছা, এরপর দেখো, এইবার সঠিক দিক নির্দেশনা পেলে নার্সিং হবে নিশ্চিত। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা ট্যাগলাইন যে যদি এবার সঠিক দিক নির্দেশনা পাও তুমি, তবে কি নার্সিংটা নিশ্চিত হবে। কিভাবে? দেখো, প্রথমত আমাদের বিব্রেইনার সেকেন্ড বা থার্ড টাইমার কোর্সে আমরা কি কি দিচ্ছি। যথাযথ কোর্স কারিকুলাম, সর্বাধিক সংখ্যক ক্লাস, সর্বাধিক সংখ্যক এক্সাম, এবং সেই এক্সামটা তুমি আবার ডাউনলোড করে দুইভাবে ডাউনলোড করতে পারবা। একভাবে ডাউনলোড করতে পারবা অপশন সহ, ব্যাখ্যা সহ, আরেকভাবে হচ্ছে কি অপশন ছাড়া ব্যাখ্যা ছাড়া, যাতে করে নিজে নিজে দাগিয়ে আবার হচ্ছে পড়াশোনা করতে পারো। তারপরে কি আছে, সর্বাধিক সংখ্যক ফিচার, যেমন ডাউট সলভ, বিবিএআই বা bebrainer artificial intelligence, self study room, self progress card, content upload notification, যেটা তোমাকে আমাদের সোশ্যাল মিডিয়ার যে ডিস্ট্রাকশন আছে সেখান থেকে বাঁচিয়ে রাখবে, এক্সাম পিডিএফ ডাউনলোড ইত্যাদি সমৃদ্ধ অ্যাপ, যেটা হচ্ছে বিব্রেইনার অ্যাপ, তোমরা এখন ইনস্টল করে ফেলো। অনলাইনে শুধুমাত্র নার্সিং admission এ দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী। এটা আলাদা করে বলার কারণ কি, যে হঠাৎ করে দেখবা যে অন্যান্য বিভিন্ন বিষয়ে পড়াশোনা করাচ্ছে, ভার্সিটি মেডিকেলে পড়াচ্ছে, হঠাৎ করে মনে হলো যে একটা কোর্স লঞ্চ করে দেই, এখন তো মোটামুটি এখানে একটা ভালো সুযোগ আছে টাকা পয়সা নিয়ে নেওয়ার, সো আমরা একটা কোর্স লঞ্চ করে দেই। সো সেখানে কোর্স লঞ্চ করার পরে সেখানে হচ্ছে তারা বলছে যে আমাদের দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন, বাট অভিজ্ঞতাটা কিসের? তোমার মেডিকেলের অভিজ্ঞতা আছে, ভার্সিটির অভিজ্ঞতা আছে, নার্সিং এর অভিজ্ঞতা তো নাই। বাট এই নার্সিং এর অভিজ্ঞতা না নিয়ে তোমরা যখন হচ্ছে কাউকে পিঞ্চ করার চেষ্টা করো বা হচ্ছে এত দীর্ঘদিনের অভিজ্ঞতা, বিশেষ করে বিগত বছর আমাদের 1620 প্লাস শিক্ষার্থীর সাফল্য, এখানে কিন্তু আসলে এই মানে তুলনাটাই আসলে আনা উচিত না, ঠিক না? তো এই যে আমাদের দীর্ঘদিন, অর্থাৎ দেখা গেছে বিগত 3-4 বছর বা তারও অধিক সময় ধরে শুধুমাত্র নার্সিং এর জন্য শিক্ষক মণ্ডলী পড়াচ্ছে, এবং একটা ক্লাস, যেই ক্লাসটা হচ্ছে হয়তোবা আমাদের অন্য মেডিকেলের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তারা তো যথেষ্ট তোমার হচ্ছে পড়ে ফেলে বা হচ্ছে তাদের একদম কলেজ লাইফের শুরু থেকে তাদের একটা ডিটারমিনেশন থাকে যে না আমার হচ্ছে এখানে এটা যেতেই হবে, আমি হচ্ছে এটা করবো। সো যে কারণে কিন্তু হচ্ছে তারা ওই রকম জেলা থেকে ওই রকম জায়গা থেকে বিলং করে এবং তাদের ওই জায়গায় ভালো ভালো টিচার থাকার কারণে কিন্তু তারা অনেক এগিয়ে থাকে, যেটা আমাদের এই বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে নার্সিং অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে একটু দুর্বোধ্য। কেন? কারণ হচ্ছে তাদের জায়গায় বা হচ্ছে তারা যেখানে থাকে বা তাদের যে নেটিভ সেখানে হচ্ছে ভালো টিচার নাই, তারা ভালো করে সেখানে পড়াশোনাটা কমপ্লিট করতে পারেনি বা হচ্ছে তাদের কাছে বেসিক জায়গাটা খুব দুর্বল। সো সেই জায়গাটা কিন্তু আমাদেরকে একদম সংক্ষিপ্ত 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 করে তারপরে হচ্ছে তাদেরকে এলাবোরেটলি বর্ণনা করতে হয়, অর্থাৎ কথা সংক্ষিপ্ত বাট বর্ণনা বড়। এভাবে কিন্তু হচ্ছে আমাদের বিভিন্ন বিষয় আছে যেগুলো হচ্ছে আমরা প্রতিনিয়ত আমাদের শিক্ষকদের সাথে এই ব্যাপারে হচ্ছে আমরা মিটিং করি, আলোচনা করি এবং সেই অনুযায়ী কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের আমরা ডেলিভার করি। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু হচ্ছে তুমি আর 5টা কেন আর 1000 প্ল্যাটফর্মের সাথে মিললেও তুমি পাবে না। সো এটার কারণে কিন্তু বিব্রেইনার নাম্বার 1 বর্তমানে এবং আশা করি সবসময় থাকবে ইনশাল্লাহ। এবং এই কারণেই কিন্তু আমরা বলছি ওয়ান অ্যাপ ওয়ান ড্রিম। তুমি বাংলাদেশের অন্য কোথাও অন্য কোনো প্ল্যাটফর্মে তুমি হচ্ছে নার্সিং এর জন্য এরকম বিশেষায়িত অ্যাপ পাবা না, যেখানে শুধুমাত্র নার্সিং অংশটুকুকে একদম স্পেসিফিকভাবে করে দেওয়া আছে এবং তুমি জাস্ট সেখানে ঢুকলে নার্সিং সম্পর্কিত সবকিছু পেয়ে যাবা। ওকে, সো এটা কিন্তু আমাদেরকে অনেক বেশি আলাদা করেছে এবং যারা আমাদের শিক্ষার্থীরা ইতিমধ্যে বিভিন্ন বিষয়ে বা দুঃখিত মানে বিভিন্ন নার্সিং কলেজে হচ্ছে চান্স পেয়ে গিয়েছে, তারা নিজেরাই স্বীকার করে এবং আমরা সে জায়গা থেকে কিন্তু হচ্ছে এই গর্বের সাথে কথাটা বলতে পারছি। যাই হোক, সো নার্সিং অধ্যয়নরত অ্যাডভাইজার, আমাদের প্রচুর অ্যাডভাইজার প্যানেল আছে। আমাদের অ্যাডভাইজার প্যানেলে কিন্তু হচ্ছে শিক্ষা যারা আছে তারা কিন্তু হচ্ছে যথেষ্ট মেধাবী এবং প্রজ্ঞাবান এবং খুব সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং একই সাথে সর্বাধিক সংখ্যক চান্স প্রাপ্তির অভিজ্ঞতা, এটা আসলে বিশেষ করে বলার কিছু নাই, কারণ আমাদের চান্স প্রাপ্তির অভিজ্ঞতা দিয়ে তোমার কিছুই হবে না, আমরা এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তোমাকে চান্স পাওয়াবো। তো এটা আসলে তোমার জন্য প্রযোজ্য না, এটা আমাদের জন্য প্রযোজ্য। ওকে, সো এই হচ্ছে আমাদের বিব্রেইনার সেকেন্ড অথবা third timer course. Okay, so আমাদের আসলে কারা কারা আছে, আমি যে এত গর্ব করে বা হচ্ছে এত বড় গলা করে তোমাকে বললাম যে আমাদের বিব্রেইনার শিক্ষক বা হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমরা শুরু করতে যাচ্ছি যে আমাদের শুধুমাত্র নার্সিং admission এর জন্য দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী তোমার প্রস্তুতিকে করবে কি আরো দৃঢ় এবং সহজ। এবং কথাটা কিন্তু এরকমই যে তোমার প্রস্তুতি হবে দৃঢ়, কিন্তু সেটা হবে কেমন? সহজ। কিভাবে? শাহিন খন্দকার বাংলা চট্টগ্রাম ইউনিভার্সিটি, অর্থাৎ আমাদের বাংলা ডিপার্টমেন্টের আমাদের বাংলা বিষয়টিকে আরো বেশি সহজ এবং আরো বেশি সুন্দরভাবে, অর্থাৎ বাংলা hsc একটা রকম, বিএসসিতেও একরকম, আবার হচ্ছে তোমার বিসিএস এ একরকম, নার্সিং এ আর একরকম। তো প্রত্যেকটা ক্ষেত্রে হইতে পারে যে আমার এখানে হইতে পারে কথাটা যখন আমার শাহিন ভাই শুনবে তখন বলবে ভাই এটা কিন্তু হইতে পারে না, এটা কিন্তু হতে পারে। ওকে, সো ইচ্ছা করে এটা করলাম। সো আমার এই হতে পারে যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই গ্রামার তো একই, বাট এটা তোমার কাছে পৌঁছানোর মাধ্যম কিন্তু ভিন্ন। তো সেই পৌঁছানোর মাধ্যমটা কিন্তু শাহিন খন্দকার ভাইয়া বিগত 4, 5, 6 বছর ধরে করে আসছেন এবং এ কারণেই কিন্তু সে মোস্ট ফেভারিট এবং হট ফেভারিট একজন শিক্ষক বাংলার জন্য। নবীন নওয়াজ সজীব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং তিনি কিন্তু হচ্ছে ইংলিশ বিষয়টাকে এত সুন্দর করে পড়ান যেটা আসলে তোমরা যারা ইতিমধ্যে ক্লাস করেছো তারাই জানো, নতুন করে বলার কিছু নেই। এবং প্রত্যেকটা জিনিস ভাই একটা কাজ করে কি বলতো, যে সে এত বছর ধরে পড়াচ্ছে এবং এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস সে বিভিন্ন জেলায় পড়িয়েছে, বিভিন্ন কোচিং এর সাথে হচ্ছে সে অফলাইনে পড়িয়েছে, বাট এখনো কিন্তু সে তার যে মূল খাতাটা, সেই খাতাটা কিন্তু সে সাথে রাখে, আমি দেখেছি। এবং সেই খাতাটা সে ক্লাস শুরুর আগে খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে তারপরে তোমার কাছে ডেলিভার করে। অর্থাৎ আমাদের টিচাররা যতই এক্সপেরিয়েন্সড হোক, তারা কিন্তু হচ্ছে তাদের মূল যে রুট, সেই রুটটাই কিন্তু হচ্ছে তারা সবসময় থাকে, যাতে করে 100% তোমাকে দিতে পারে। একটা জিনিস তুমি একটু চিন্তা করে দেখো, তুমি যখন একটা জিনিস 5বার পড়ো, ষষ্ঠবার কিন্তু তুমি চোখ বন্ধ করেই বলতে পারো। সো এইরকম পড়া হাজার বার পড়িয়েছে, লিটারালি হাজার বার। আমি হচ্ছে তোমাদের সাথে গত 3 বছর ধরে ক্লাস নিচ্ছি। তো আমিও এমন হয়তোবা এখন পর্যন্ত প্রায় 400 থেকে 400-র মতো ক্লাস হয়ে গেছে, 400 বা 300-র মতো। তো আমার প্রত্যেকটা টপিকের উপরে অন্তত 5 থেকে 6টা ক্লাস আছে। তো দেখা গেছে যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নখদর্পণে বা হচ্ছে আমি জানি। তারপরেও এই যে একটা ক্লাসের আগে প্রস্তুতি নেওয়া এবং এই যে ব্যাপারটা, অর্থাৎ আমি আরও কিভাবে সুন্দর করতে পারি, এই যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু হচ্ছে বিব্রেইনারকে বিশেষভাবে আলাদা করেছে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা টিচারই আসলে এই কাজটা করে। আলাদা করে বললাম যে তোমাদের প্রতি আমাদের ডেডিকেশন আসলে কতটা সেটা বোঝানোর জন্য। সোহানুর রহমান সোহান ভাই ম্যাথ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং তিনি আসলে ম্যাথটাকে কত সুন্দর করে পড়ান, ধীরে সুস্থে ধরে ধরে পড়ান। আমি নিজে এখানে বসে দেখেছি, সো তোমরাও দেখেছো, তোমরাও জানো। সো দীর্ঘদিনের ভাইয়া সম্ভবত 5 বছর ধরে তোমাদেরকে হচ্ছে না, এখন 2025 সাল, 6 বছর। তো এই যে দীর্ঘদিনের তার অভিজ্ঞতাটা কিন্তু হচ্ছে তাকে শুধুমাত্র নার্সিং এর জন্য বিশেষ একজন মানুষ বানিয়েছে। ওকে, আচ্ছা, এরপরে কে আছে? এরপরে হচ্ছে তৌসিফ আরাফাত রাফসান। উনি কিন্তু হচ্ছে আমারই টিচার, অর্থাৎ আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যখন কোর্স ছিল, অর্থাৎ আমাদের এখনো কোর্স আছে, সো সেইখানের কিন্তু টিচার হচ্ছে রাফসান ভাই। অর্থাৎ আমার টিচার হচ্ছে রাফসান ভাই, রাফসান ভাই টিচার হচ্ছে তামিম ভাই। এইভাবে কিন্তু জিনিসটা হচ্ছে এগিয়ে আসছে। তার মানে বুঝতেই পারতেছো যে এক্সপেরিয়েন্স এখানে কতটা গুরুত্বপূর্ণ। ওকে, এবং এরপর তো আমি আমার কথা কি বলবো, তোমাদের সাথে আছি 3 বছর ধরে, এবং এই 3 বছরে আমি চেষ্টা করেছি প্রতিনিয়ত আমার হচ্ছে কন্টেন্ট কোয়ালিটি, আমার পড়ানোর কোয়ালিটিকে আরো দ্বিগুণ করার, তিনগুণ করার, এবং প্রতি বছরই আমি নতুন নতুন জিনিসপত্র নিয়ে আসি। এবং এবছর এত জোস কিছু জিনিস তোমাদের জন্য নিয়ে আসছি। গত বছর তো দেখছোই যে আমাদের আসলে আমার স্লাইডটা কত ভিন্ন, এবং হচ্ছে যেহেতু জীববিজ্ঞান, যখন আমি জীববিজ্ঞান বলছি তখন আসলে জীবনের সাথে আমার রিলেট করে তোমাকে ডেলিভার করতে হচ্ছে, এবং সব কিছু মিলিয়ে তুমি যেন একদম চোখের সামনে দেখতে পারো। ফিজিক্স তোমাকে আমি দেখাতে পারবো না, ফিজিক্স তোমাকে আমার ম্যাথ ইকুয়েশন করে দেখাতে হবে। আমি তোমাকে কেমিস্ট্রি দেখাতে পারবো না, কেমিস্ট্রি তোমাকে আমার কি করে দেখাতে হবে, কেমিস্ট্রি তোমাকে হচ্ছে আমার এই যে বিক্রিয়া করে দেখাতে হবে, কিন্তু আমি তোমাকে বায়োলজি দেখাতে পারবো। তো সেই কাজটা কিন্তু আমি করছি, এবং এবছর আরো নতুন কিছু আসছে, একদম 3D ভিউতে তুমি দেখতে পারবা। এবং 3D view সবকিছু না, সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, যেই জায়গাগুলোতে দেখলে তোমার ওই জিনিসটা সারা জীবনের জন্য মুখস্থ হয়ে যাবে, সেগুলো আসছে ইনশাআল্লাহ। ওকে, এরপরে আসছে আমাদের মোদাব্বিরুল পলাশ ভাই, বোর্ডেস থেকে ফিজিক্সের বস বলতে গেলে, এবং খুব সুন্দরভাবে তামিম ভাইও কিন্তু আমি মাঝে মাঝে দেখি যে পলাশ ভাইয়ের ক্লাস দেখে, অর্থাৎ এত সুন্দরভাবে তোমাদেরকে পড়ায় যে পড়াটা তোমার আসলে একদম তোমার জন্যই প্রয়োজন, এরকম তোমার জন্যই প্রয়োজন, এরকম একটা পড়া ফিজিক্স হচ্ছে পলাশ ভাই পড়ায়। ওকে, এবং এরপরে কে আছে? আমাদের ফারহান আফসার ভাই আছে, খুব সুন্দর কেমিস্ট্রি পড়ায়, খুব ধীরে ধীরে আস্তে ধীরে আমি দেখেছি যে একদম পোলাইটলি খুব সুন্দরভাবে, অর্থাৎ তারও দীর্ঘদিনের অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে কেমিস্ট্রি পড়িয়ে থাকে। এরপরে আসে আবু সাইদ ইশিয়াম ভাইয়া, তার অভিজ্ঞতা হচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত যেই কয়জনের নাম বলেছি বা যেই কয়জনের কথা বলেছি তাদের সামগ্রিক অভিজ্ঞতা হচ্ছে ইশিয়াম ভাইয়ের, এবং এই কারণেই তাকে এই মাঝখানে রাখা। ওকে, সো এই আবু সাইদ ইশিয়াম ভাইয়া তিনি কিন্তু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এবং জেনারেল নলেজের আমি দেখি যে মানে আগে যেটা হইতো, আগে আসলে আমাদের মধ্যে এই যে যে টিচারদের মধ্যে নামগুলো আসতো তার মধ্যে দেখা গেছে এই এতক্ষণ পর্যন্ত যারা আছে তারাই ঘুরে ঘুরে, বাট এখন সব থেকে বেশি দেখা যায় হচ্ছে আবু সাইদ ইসলাম ভাইয়ের। অর্থাৎ সে খুব সুন্দরভাবে এরকম একে একে প্রত্যেকটা জিনিস ধরে ধরে তারপরে হচ্ছে তোমাদেরকে জেনারেল নলেজটা পড়ায়, অসাধারণ পড়ায়। এবং আমিও মাঝে মাঝে ক্লাসগুলো দেখি এখানে বসে যে ভাইয়া এত সুন্দর করে আর কি, খুব হয় না যে একদম মানে প্যাশনেটলি পড়াচ্ছে, তার আসলে জিনিসটা সে যে ক্লাসটা নিচ্ছে ক্লাসটার পরে সে একটা পেমেন্ট পাবে এরকম না, সে জিনিসটা পড়াচ্ছে এই কারণে যে আমার শিক্ষার্থীরা শিখতে পারছে এবং আমার শিক্ষার্থীরা জিনিসটা একদম অনুভব করতে পারছে এরকম করে। Very good. এরপরে হচ্ছে আমাদের এক্সপার্ট আরও টিচার আছে, আমাদের হিমেল ভাই আছে বায়োলজির জন্য, আমাদের ফাহিম ভাই আছে ইংরেজির জন্য, আমাদের নতুন একজন ফরেন ক্যাডার যুক্ত হয়েছে আমাদের ম্যাথের জন্য, এবং এরকম অসংখ্য শিক্ষক আছে যারা হচ্ছে প্রতিনিয়ত বিভিন্নভাবে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ক্লাস তোমাদেরকে প্রয়োজন অনুসারে নিয়ে নিচ্ছেন। ওকে, আচ্ছা, তো আমার একটা গুরুত্বপূর্ণ তোমাকে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে সময় ফুরিয়ে যাচ্ছে, এবার নিজেকে প্রমাণ করার সময়। অর্থাৎ যেই সময়টা ফুরিয়ে গেছে সে সময়টা যাক, বাট যে সময়টা ফুরিয়ে যাচ্ছে সেটাকে গ্রাব করে নিজেকে প্রমাণ করার সময় কিন্তু তোমার এখন চলে এসেছে। এবং আশা করি তুমি আমাদের সাথে যুক্ত হয়ে এই সম্পূর্ণ জার্নিটাকে এত সুন্দরভাবে উপভোগ করতে পারবা, যে জিনিসটা আমরা এতদিন ধরে চেয়েছি যে আমার একজন শিক্ষার্থী পরিপূর্ণভাবে, কোর্সের ব্যাপার বাদ দাও, তুমি আমাদের সাথে যদি এমনিতেই কানেক্ট হও, এমনিতেই যদি তুমি আমাদের গ্রুপে যুক্ত হও, তুমি আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করো, যথেষ্ট, তুমি অনেক বেশি এগিয়ে যাবা। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের মাধ্যমে আমরা যত বেশি শিক্ষার্থীকে আরও বেশি ইনপুট দিতে পারবো, তত ভালো ভালো আউটপুট হচ্ছে আমরা পাবো আমাদের অভিজ্ঞতাকে ব্যবহার করে। ওকে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তার আগে আমি তোমাকে একটু সিদ্ধান্ত নিতে সহায়তা করি। তুমি হয়তো এতক্ষণে ভাবছো ভাই আপনি এত জোসভাবে আমাকে ম্যানিপুলেট করে ফেলছেন, আমি তো এখনই ভর্তি হয়ে যাব। না, একটু সময় নাও, একটু সময় নাও, একটু সিদ্ধান্ত নাও। সিদ্ধান্তটা কেমন যে আমার আম্মু একটা কথা বলে যে সুপথ ঘোরাও ভালো। তো সুপথ ঘোরাও ভালো, এটার মানে হচ্ছে যে আমার কাছে দুইটা পথ আছে। একটা পথ আছে আমি খুব ইজিলি জাস্ট একটা লাফ দিয়ে ওই পারে যেতে পারছি, আরেকটা পথ হচ্ছে আমি একটু ঘুরে তারপরে যেতে হবে। বাট আমার এই যে দূরপথ বা হচ্ছে যেই পথটা একটু দুর্বোধ্য, সেই পথটায় আমার হচ্ছে কি আছে, একটা খানাখন্দ আছে এবং আমি সেখানে পড়ে আহত হতে পারি। বাট তার থেকে কি আমার সুপথটা ঘোরাও ভালো, অর্থাৎ সুপথটা ঘুরে আমি যদি সেখানে যাই আমার জন্য জিনিসটা কঠিন হলো, বাট জিনিসটা কি আলটিমেটলি কোনো প্রকার অঘটন ছাড়া ঘটবে, রাইট? সো এই কারণে বলা হয়েছে যে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কঠিন হলেও সঠিক হলে জ্বলবে প্রকৃত আলো। অর্থাৎ তুমি যখন কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছ সেটা তোমার জন্য কঠিন হতে পারে, বাট সেটা যদি সঠিক হয়ে যায়, সেটা সঠিকই হয় আসলে, তখন কি তোমার আসলে প্রকৃত আলো কিন্তু তখন তুমি জ্বালাতে পারবে। এবং নিজের সকল ত্রুটি বিচ্যুতির পরিত্রাণ হোক বিব্রেইনারের সাথে, যেটা আসলে এতক্ষণ ধরে আমি তোমাকে বলতে চেয়েছি, এবং হাসি ফুটুক পরিবারের সাথে। আল্লাহ, আমরা প্রত্যেকে চাই যে পরিবারের সাথে তোমার হাসি ফুটুক, অর্থাৎ তোমার অর্জনটা কিন্তু তোমার শুধু একার না, তোমার পরিবার এবং আমাদেরও। ওকে।
তো সিদ্ধান্ত তোমার আশা করি নিয়ে ফেলেছো, বা সিদ্ধান্ত যেটাই নাও না কেন, তোমার যদি মনে হয় যে একটু কথা বলা দরকার, তোমার যদি মনে হয় যে না আমার আসলে দেখা দরকার যে আপনাদের থেকে কারা চান্স পেয়েছে তাদের সম্পর্কে একটু জানা দরকার, কোনো সমস্যা নেই, তুমি আমাদের bebrainer.app যেতে পারো, তোমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে পারো, আমাদের বিভিন্ন ইন্টারভিউ আছে, সেগুলো দেখে তুমি একটু সিদ্ধান্ত নাও। আমরা চাই প্রকৃত নার্স। আমি জানি যে তুমি এই ভিডিওটা ক্লিক করছো মানে আমি তোমাকে ঘরে গিয়ে দেখাচ্ছি না, আমি তোমাকে কি করেছি, আমি জাস্ট হচ্ছে তোমার মতো করে একটা অ্যালগোরিদম সাজিয়ে দিয়েছি ইউটিউবের কাছে যে এই ভিডিওটা তার কাছেই দিও যে হচ্ছে এই ধরনের ভিডিও দেখতে চায় বা যে এই ধরনের ভিডিও জানতে চায় যে না আমার এই ব্যাপারটা দরকার। তো তুমি অবশ্যই হচ্ছে সেরকমই একজন স্টুডেন্ট, সো তোমার জন্য হচ্ছে এই ভিডিওটা। সো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ ধরে ক্লাসটা দেখার জন্য, ক্লাস কি বলতেছি, এতক্ষণ ধরে হচ্ছে ভিডিওটা দেখার জন্য। আশা করি তুমি তোমার সিদ্ধান্ত নিতে সহজ হবে বা সহজ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে ক্লাসে।